পর্যটক প্রিয় নোয়াখালীবাসী, আমরা দেখাচ্ছি নোয়াখালীর মাইজদি কোর্ট রেল স্টেশন। সেই রেল স্টেশনটি দেখাচ্ছি। আমরা বলছি travelpost24.com থেকে আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আজকে 1 ফেব্রুয়ারি 2025 আমরা নোয়াখালী এসেছিলাম নোয়াখালী রেল স্টেশনটি দেখানোর জন্য। আপনারা যারা ঢাকা থেকে নোয়াখালী যাতায়াত করেন, সেই নোয়াখালীবাসীর ঐতিহ্যবাহী ট্রেন স্টেশন সেটি মাইজদি কোর্ট। এই মাইজদি কোর্টের হচ্ছে প্রতিদিন যাতায়াত করে সেই মাইজদি কোর্টের মাধ্যমে এবং রেলের মাধ্যমে। এখানে প্রতিদিন সকালে নোয়াখালী এক্সপ্রেস নামে, উপকূল এক্সপ্রেস নামে একটি রেল যায় এবং হচ্ছে রাতে নোয়াখালী এক্সপ্রেস নামে একটি রেল যায়। তো আমরা পুরো নোয়াখালী যেই স্টেশনটি রয়েছে সেই স্টেশনটি দেখাচ্ছি পাশাপাশি। এবং এখানে যেই লাইনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নোয়াখালী সোনাপুর পর্যন্ত হচ্ছে এই লাইনটি যাতায়াত করে। এখানে হচ্ছে ট্রেন যাতায়াত করে। আমরা যতটুকু জেনেছি যে সোনাপুর হচ্ছে লাস্ট স্টপেজ, ঢাকা থেকে সোনাপুর পর্যন্ত আসে নোয়াখালীর যে ট্রেনগুলো এবং সোনাপুর থেকে হচ্ছে ঢাকায় যাতায়াত করে। তবে মনে হয় এখান থেকে চট্টগ্রামে হয়তো লাইন রয়েছে ঢাকা নোয়াখালী থেকে। এটি যদি থেকে থাকে তাহলে ভালো, যদি নাও থেকে থাকে তাহলে হচ্ছে নোয়াখালী সেই মাইজদি কোর্ট তথা হচ্ছে সোনাপুর থেকে ঢাকা এবং চট্টগ্রাম পর্যন্ত যাতে হচ্ছে রেল লাইন চালু থাকে এবং এখানে নিয়মিত যাতে রেল লাইন চালু করা হয়। আমরা দেখেছি এখানে ঢাকা থেকে রয়েছে যেই রেল রয়েছে সেইটি নোয়াখালী এক্সপ্রেস, সমতট এক্সপ্রেস এবং ঢাকা এক্সপ্রেস নামে এবং হচ্ছে উপকূল এক্সপ্রেস নামে 4টি ট্রেন রয়েছে। নোয়াখালী কমিউটার নামেও একটি ট্রেন রয়েছে। সেই ট্রেনগুলো আগে 4টি ট্রেন চলাচল করতে, এখন মাত্র 2টি ট্রেন চলাচল করে, তাও একটি সকালে এবং হচ্ছে এটি সরকারের বিশাল একটি হচ্ছে প্রজেক্ট এই রেল পথ এবং হচ্ছে রেল। এখানে যদি হচ্ছে রেল যদি নিয়মিত যদি যাতায়াত না করে তাহলে হচ্ছে সরকার এখান থেকে রাজস্ব আদায় করতে পারবে না, সেই হিসাবে সরকারের অনেকটা লস হবে। তো আমরা এই নোয়াখালী মাইজদি কোর্ট রেল স্টেশন থেকে আপনারা মাইজদি কোর্টের পরে হচ্ছে কোর্টের পরে মাইজদি স্টেশন রয়েছে, সেই স্টেশনের হচ্ছে যাতায়াত করেন যারা নিয়মিত যাতায়াত করেন। এখান থেকে যাতে ঢাকাতে যেই 4টি ট্রেন ছিল সেই 4টি ট্রেন পূর্বের নিয়মে যাতে চলাচল করে এবং এখান থেকে যাতে নোয়াখালী থেকে চট্টগ্রাম পর্যন্ত হচ্ছে ট্রেন সার্ভিস চালু করে। এই ট্রেন সার্ভিস চালুর মাধ্যমে হচ্ছে নোয়াখালীবাসী যে উপকৃত হবে এবং নোয়াখালী থেকে ঢাকাতে যাতায়াতের যেই উপকার সাধন করবে 3 থেকে 4 ঘন্টার মধ্যে, সেটি যাতে নিয়মিত সার্ভিস চালু করা হয় এবং এখানে যাতে হচ্ছে পরপর ট্রেন চলাচল করে, তাতেই হচ্ছে নোয়াখালীবাসী ঢাকার সাথে এবং চট্টগ্রামের সাথে তাদের সংযোগ স্থাপন করবেন। সেই সংযোগের মাধ্যমে হচ্ছে নোয়াখালীর মানুষ উপকৃত হবে। এই নোয়াখালী রেল স্টেশন থেকে আমি মুসলিউদ্দিন তরুণ, আমাদের আজকে 1 ফেব্রুয়ারি 2025 আমরা ভিডিও করছি এখান থেকে আমরা দেখানোর জন্য আসলে নোয়াখালী এই স্টেশনটি আপনারা যারা যাতায়াত করেন নিয়মিত তারা, এবং এখানে দেখেছি অনেকটা রেলের প্রতি অনীহা রয়েছে, সেই অনীহা দূর করার জন্য এবং এখান থেকে প্রতিদিন আমাদের রেলের যে পরিবর্তন হচ্ছে, নতুন নতুন বগি ক্রয় করা হচ্ছে, সেই ক্রয়ের মাধ্যমে যাতে নিয়মিত হচ্ছে 4টি ট্রেন চলাচল করে এবং নোয়াখালী থেকে যাতে চট্টগ্রাম পর্যন্ত হচ্ছে রেল সার্ভিস চালু থাকে, সেই আশা প্রত্যাশা করে আমরা বিদায় নিচ্ছি। Mosleuddin Tarun, travelpost24.com, Noakhali Maijdi court rail station, Noakhali, Chattogram. ধন্যবাদ সকলকে।